বন্ধুরা, আজকে একদম সোজা পয়েন্টে যাব, সোজা যেটা বলতে এসেছি সেটা বলবো, কারণ আজকে কোনো কিচ্ছু মানে ভালো কিছু না এই মুহূর্তে, কারণ আমি কোনোদিনই এই সময় ব্লগ শেয়ার করি না। তোমরা জানো যে আমার ব্লগ প্রত্যেক দিন আড়াইটা থেকে তিনটের মধ্যেই আসে, আমি দিনে একটা ব্লগই দিই এবং রেগুলারিটি মেনটেন করি। যেদিন অসুবিধা হয় সেদিন আমি সেকেন্ড ব্লগটা দেই না, সেদিনের ব্লগটা আর কি আমি পোস্ট করি না, একদিন আমি অফ করি। কিন্তু আজকে আমাকে এই সময়, যে সময় আমি ব্লগ দেই না সেই সময় চলে এলাম। তার পিছনে কতগুলো রিজন আছে। রিজনটা হচ্ছে বেশ কিছুদিন যাব, যদিও আমি আগেও একটা ব্লগে শেয়ার করেছিলাম যে হেজিয়েছেন বলে একটা এসছিল, তোমরা প্রত্যেকে আমাকে সাপোর্ট করেছো, তোমরা বলেছো দিদি তুমি তোমার মতন করে ভালো মানে ব্লগ বানাও, এবং সেখানে লাভ উইথ মৌস কিচেন আমাকে খুব সুন্দর করে লিখেছে, দিদি তুমি করে যাও, আমি তুমি এগিয়ে যাও, তুমি সুন্দর করে ব্লগ বানাচ্ছ, যেভাবে বানাও তোমার ব্লগ দেখতে ভালো লাগে। এরকম ব্লগার বন্ধু, এছাড়া বাইরের বহু মানুষও আমার ব্লগ দেখেন, তাদের মধ্যে তুলিকা তুলিকা মজুমদার আছেন, তাদের মধ্যে অনেক অনেক নাম আছে, মাসিমণি আছে, পদ্মিনী বিশ্বাস আছে, দেখেন, কমেন্ট করেন। আমি সত্যি কথা বলতে আমি লাইফস্টাইল ব্লগার, লাইফস্টাইল ব্লগ বানাই। মাসখানেক আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি আপনাদের বলেছিলাম যে আপনারা একটু আমার ভিডিওটা দেখবেন, আমাদের মতন যারা নতুন ক্রিয়েটার তাদের ভিডিও দেখবেন, যাতে আমরাও একটু এই প্ল্যাটফর্মে নিজেদের জন্য কিছু করতে পারি। সেই ক্ষেত্রে আমি সৌমালিকে নিয়ে দুটো কথা বলেছিলাম এবং এটাও বলেছিলাম যদি আমার কথাগুলো ভুল হয় আপনাদের সমালোচনা আমার আত্মসমালোচনার মধ্যে দিয়ে এগিয়ে যাব। এক মাস ধরে বহু রকম কমেন্ট পাচ্ছি, বহু রকম কমেন্ট আসছে, যদিও দুটো একটি কমেন্ট আমার ভালো লাগছে না, তৎসত্ত্বেও কিন্তু আমি কিন্তু কখনো রিয়্যাক্ট করছি না, কারণ আমি মন আমি চেয়েছিলাম যে মানুষ আমাকে কমেন্ট করুক, তারাও তাদের নির্দ্বিধায় কমেন্ট করছে। শুধু দুটো একটি কমেন্ট যেটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ হচ্ছে সেগুলো আমি ডিলিট করে দিয়েছি, বাদ বাকি কমেন্ট কিন্তু রেখে দিয়েছি। প্রচুর মানুষ আমাকে লাইক করেছেন, লাইক দিয়েছেন, যাদের ভালো লাগেনি তারা ডিসলাইক দিয়েছেন। আমি বারবারই বলেছি লাইক ডিসলাইক সমানভাবেই থাকবে যে কোনো কাজে। আমরা ব্যক্তিগত জীবন থেকে আরম্ভ করে রাজনৈতিক জগৎ থেকে আরম্ভ করে বিনোদন জগৎ থেকে আরম্ভ করে যা যা যে যে ফিল্ডে কাজ করি সেখানে ভালো মন্দ দুটো, এমনকি পৃথিবীতেও সূর্য চন্দ্র সূর্য আছে, আলো আধার আছে, জোয়ার ভাটা আছে, তাই লাইক ডিসলাইক থাকবে, আমি বারবারই বলেছি। সেটা নিয়ে বিষয় নয়। বিষয় হচ্ছে কয়েকজন আমাকে বলেছেন যে হিংসা, আপনার হিংসা হিংসা কিচ্ছু নয়, সৌমালিকে হিংসা করার মতন আমার কোনো মানসিকতা নেই এবং ভবিষ্যতে কোনোদিন করবো না, কারণ ও আছে এখানে, আমি আছি এইটুকুনি, ও বিশাল আর আমি এইটুকুনি ক্ষুদ্র, ওকে হিংসা করার কোনো প্রশ্নই ওঠে না।
কারো কারো মনে হচ্ছে হয়তো ভালোবাসা আছে, ভালোবাসবেন, যাকে ভালোবাসেন তারকে কেউ কিছু বললে খারাপ লাগে, হয়তো আপনারা কমেন্ট করছেন, আমি সেটা নিয়েও বলতে চাইছি না। কিন্তু আজকে সকালের যে কমেন্টটা নিয়ে আমি আজকে এই মুহূর্তে বসেছি সেটা নিয়ে আমি কি বলবো? আমি হাসবো না আপনাকে অর্বাচীন ভাববো, না নির্বুদ্ধি বা অবোধ শিশুর মতন বলছেন, নাকি না আপনি আবারও সেই নামের আড়ালে মুখোশধারী কোনো খুব চেনা কেউ কি আমার, যার আমার ব্লগিং করাতে খুব ব্যক্তিগত সমস্যা হয়ে যাচ্ছে, অত মনে হচ্ছে তাই। আর না হলে এই ধরনের কমেন্টস কিন্তু আমার মনে হয় না কোনো জেনারেল ভিউয়ার, সাধারণ ভিউয়ার যারা, তারা এই ধরনের কমেন্ট করে। আমি এখানে কমেন্টে স্ক্রিনশট দিয়ে দেবো এই মুহূর্তে, আমি জানি না মোবাইলে আলোতে কতটা তোমাদের শো করাতে পারবো, আমি শুধু পড়ে শোনাচ্ছি তোমাদের। কমেন্টটা এসছে জাস্ট ঘন্টাখানেক আগে, আমি ব্রেকফাস্ট করছিলাম, একটা ব্রেকফাস্টের রেসিপি শ্যুট করেছি যেটা তোমরা পরবর্তী ভিডিওতে পাবে। খুব সুন্দর একটা ব্রেকফাস্ট একদম অন্যরকমভাবে করেছি, তো সেটা শ্যুট করলাম, খাওয়া দাওয়া করবো। যখন আমি এগুলো বানাই শাশুড়ি মায়ের সঙ্গে একটু শেয়ার করি, শাশুড়ি মায়ের শরীরটা ভালো না, তো আমার বাইরে একটা সুন্দর চৌকি পাতা আছে, রোদ্দুর আসে, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। এই মুহূর্তে আমি ফোনটা খুলেছি, হঠাৎ দেখি এই কমেন্টটা, নাম হচ্ছে বিশ্বদীপ সাহা, যিনি অ্যাকচুয়ালি নয়, এখানে ছবিও দেওয়া রয়েছে, সবই তো এখন এই নেট জগতে না এখন অনেক কিছু হচ্ছে, অনেক কিছু। আপনি মরবেন কবে, আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনাকে বলি যে এই কথাটা আপনি আমাকে কিন্তু, আপনাকে আপনার জন্য এই ভিডিওটা বানাচ্ছি, আমি আপনাকে উত্তর দিয়েছি, আমি কি উত্তরটা দিয়েছি তোমরা দেখে নাও একবার, আমি দেখিয়ে দেবো তো। এই কমেন্টে উত্তর না দিলে হয় না। তাই আমি কি ফেস করছি, আমি এই ইউটিউবে কাজ করতে এসে আমি আমার ইউটিউব বন্ধু এবং দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আমি লিখেছি, দেখুন তারামা, তারামাকে আমরা খুব মানি, আমার বাড়িতে জানেন তো তারামার পুজো হয়, যারা আমার সঙ্গে প্রথম দিন থেকে জুড়ে আছেন তারা জানেন যে আমার বাড়িতে তারামা পুজো প্রত্যেক দিন হয়, আমি করি, আমার শাশুড়ি মাও করেন, আমার জায়েরাও করে। উনি আমার বাড়িতে নিত্য পূজা পান, উনি কখন কাকে ডেকে নেবেন কেই বা জানে। মায়ের ভোগে কে যে যাবে আপনি না আমি, সেটা তো বলা যায় না। তবে আপনি অধম বলে আমি উত্তম হব না এমনটা তো নয়, বলেছি তো, এটাই তো সঠিক কথা। কি বন্ধুরা তোমরা কি বলো? উনি অধম বলে আমি কি উত্তম হতে পারি না? হতে তো পারি, আমি তো বলতেই পারতাম আপনি আগে যান তারপরে আমি যাচ্ছি। কেউ যদি আমার সমালোচনা করে বলে দিই আপনি অবসাদগ্রস্ত, আপনি মানসিক চিকিৎসা করান, দেখি তো অনেকের কমেন্ট সেকশনে দেখি তাকে কিছু বললেই এইসব বলা হয়, বা অথবা গোমূত্র পান করানো উচিত সকাল বিকালে। এগুলো আমার ল্যাঙ্গুয়েজ নয়, এগুলো আমার ল্যাঙ্গুয়েজ নয়, আমার পারিবারিক শিক্ষা আমাকে এগুলো করতে বলে না।
ছোটোবেলা থেকে একটা জিনিসই শিখেছি যে সৎ পথে থাকবে, সৎভাবে চলবে, সৎ আর সঠিক কথা বলবে, মিথ্যাচার করবে না, এটা শিখেছি। তাই চুপচাপ থাকি। যখন কেউ পিছনে পড়ে যায় তখন আমি প্রতিশোধ নিতে যাই না, তাই বলে সেটা কিন্তু আমার ভীরুতা নয়, কারণ এটা আমার পারিবারিক শিক্ষা যে আমি সময়ের উপর ছেড়ে দিই, সময় ঠিক বিচার করে নেবে। ওই যে অনেকে বলে না আমি ঠোঁট কাটা, আমি মুখের উপরে বলি, আমি ধার রাখি না, আমি সঙ্গে সঙ্গে উত্তর দিই, ওগুলো আমার পারিবারিক শিক্ষা নয়। আমার পারিবারিক শিক্ষা হলো বোবা শত্রু নেই, আর তুমি সময়ের উপর ছেড়ে দাও, তোমার সঙ্গে যদি অন্যায় হয় উপরওয়ালা তার বিচার করবে। আমরা কিন্তু এই ভাব গতি নিয়েই জীবনের এতটা পথ পার হয়ে এসেছি এবং তাতে না জীবনে ভালো আছি। ছোটোখাটো কিছু অভাব অনটন সংসারে প্রত্যেকের থাকে আছে, সেটা নিয়ে কোনো জ্বালা যন্ত্রণা নেই, সেটা নিয়ে কোনো জ্বালা যন্ত্রণা নেই এবং ভবিষ্যতেও থাকবে না। যা পেয়েছি তাই নিয়ে খুশি আছি, যা পাইনি সেটা মনে করি আমার ভাগ্যে ছিল না। তারপর আমি লিখলাম, তবে আপনি আচ্ছা আমার পারিবারিক শিক্ষা এটাই বলে আপনি ভালো থাকুন, আমারটা ঈশ্বর নিশ্চয়ই ভাববেন, আমার যেদিন সময় আসবে আমাকে ঈশ্বর তুলেই নেবেন, আপনি ভালো থাকুন। এটা হচ্ছে এটা হচ্ছে আমি, আপনাকে আমি বলবো না যে আপনি কবে মরবেন, এটাই হচ্ছে আপনি মানুষ না অমানুষ, আর আমি মানুষ না অমানুষ, এটাই প্রমাণ করে আমার উত্তরগুলো। ঈশ্বর আপনাকে সুবুদ্ধি দিক, যাতে কারোর কমেন্ট বক্সে গিয়ে এরকম বাজে কথা আপনাকে না লিখতে হয় আর কখনো। ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, কারণ এটা আপনার জন্য খুব জরুরি, একদম এটা আপনার জন্য খুব জরুরি। কারণ যে অন্যকে এই ধরনের কমেন্ট করতে পারে বা অন্যকে নিয়ে এরকম ভাবতে পারে না, সেটা না ভগবান না প্রতিক্রিয়া, প্রতিটি ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আমার ভিডিওর একটা টাইটেল ছিল, আপনার এই ক্রিয়ার কিন্তু সমান ও বিপরীত প্রতিক্রিয়া আপনার দিকে ঘুরে আসতে পারে। তাই আমি চাই আপনি ভালো থাকবেন, কারণ আপনি যে ধরনের কমেন্ট বক্সে এসে একটা লাইন দিয়ে যে কমেন্টগুলো করেছেন না, এর এর যে কতখানি খারাপ দিক আপনি আপনার জন্য তুলে আনলেন, সেটা আপনাকে সামনের কয়েকটা দিন আপনাকে বলে দেবে, ঠিক আছে? তাই আমাদের মতন ইউটিউবারদের এই ধরনের কথা, এখন ওই যে বললাম মুখোশের আড়াল, মুখোশের আড়ালেতে কেউ আছে যারা আমার কাজকর্ম নিয়ে প্রত্যেক দিন সমস্যা হয়, যে প্রত্যেক দিন বিভিন্ন রকম আইডি বানিয়ে বানিয়ে আমাকে আঁচড়াতে কামড়াতে আসে, দেখছি যে কোনোভাবেই এনাকে মুখ থেকে কোনো বাজে কথা বার করতে পারছি না, তাই জন্য আজকে লাস্ট প্রচেষ্টা উনি করলেন আর কি, ভাবছি এরপরে বোধহয় আমি এরকম উত্তর দেবো না। আমি বারবারই প্রতিটা ভিডিওতেই বলে যাচ্ছি যে আমরা কিন্তু না জানি ঠিক কখন কোথায় কিভাবে মুখ খুলতে হয়। অল্প জলে কই মাছ না যে ছচর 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 করবো, আমরা অনেক গভীর জলের মাছ, অনেক গভীরে আমরা থাকি, সময় হলে আমরা উপরে ভেসে উঠি, ঠিক আছে? তাই এই জিনিসগুলো করছে বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ইউটিউব করছি, প্রতিদিন ভিডিও শ্যুট করছি, শেয়ার করছি। অনেকে ভাবছেন যে কি আর করেন, শ্যুট করেন ছেড়ে দেন। তাই এইসব মানুষদের জন্য বললাম না, প্রত্যেক দিন প্রতি মুহূর্তে এরকম কিন্তু অনেক কিছু আমাদেরকে ফেস করতে হয়, যে আমাদের দৈনন্দিন একটা সুন্দর সময়ের সময় আমাদের কিন্তু এগুলো ফেস করতে হয়। আর যিনি করেছেন তিনি জানেন প্রত্যেকটা রবিবার আমার খুব ভালো কাটে, আমি পরিবারের সঙ্গে কখনো বাইরে যাই, কখনো আনন্দে থাকি। সেই জন্য সে সকাল দশটা এরকম সময়টি করেছেন যাতে আমার দিনটা নাড়িয়ে দিতে পারে। আমার দিনটা একটুও নড়েনি। আমার রান্নাবান্না চলছে, আমার আজকে দুপুরের লাঞ্চের মেনু একদম ঝাক্কাস। আমার আজকে একটা সুন্দর রেসিপি আমি যেগুলো রেডি করে গুছিয়ে একদম রেখে এসেছি। এই ভিডিওটা বানালাম, মনে হলো যে এই ভিডিওটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করা উচিত, তাই শেয়ার করলাম। এটা পোস্ট করেই চলে যাব রান্নার দিকে। সারাদিন দারুণ দারুণ টাইম কাটাবো, আমাকে নাড়ানো যাবে না, শুধু প্রচেষ্টা করে কোনো লাভ নেই। তাহলে চলো, এটাই বললাম তোমাদের কাছে। আর যা বললাম হেসে হেসে বললাম, কাঁদুনি গিয়ে কারো সিম্পতি নেওয়ার মতন আমি সেই মানুষ নই। আমি কাঁদুনি গাইতে ইউটিউবে আসিনি, কাঁদুনি আমি গাই না, এটাই আমার বলার। চলো বাই বাই।